আসসালামু আলাইকুম, welcome to B B A Academy. B B A first year accounting এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটি কমন সাবজেক্ট হল প্রিন্সিপালস অফ ফাইন্যান্স। এই সাবজেক্টটা পাশ করা এবং ভালো রেজাল্ট করা অনেক ইজি, কিন্তু যারা কঠিন মনে করে তারা সঠিক ওয়ে জানে না। ফার্স্ট ইয়ার তো, যে কারণে কোনো এক্সপিরিয়েন্স নাই। আর এক্সপিরিয়েন্স ফার্স্ট ইয়ারে একটু অর্জন করতে হবে যে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোন সাবজেক্টগুলো কীভাবে পড়লে ভালো রেজাল্ট করা যায়। যদি আপনার ফার্স্ট ইয়ার খারাপ রেজাল্ট চলে আসে, সেকেন্ড ইয়ারে গেলে তো আপনার এক্সপিরিয়েন্স নিয়ে সেকেন্ড ইয়ার থেকে ভালো করলেন, কিন্তু ফার্স্ট ইয়ারের জন্য আপনার গড় অ্যাভারেজ যে সিজিপিএ এটা কম হয়ে যাবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কিন্তু পরীক্ষার আগে পরেই ভালো রেজাল্ট করে বা পাশ করে, সারা বছর তেমন পড়াশোনা করে না। আপনারা ফার্স্ট ইয়ার এই মানে এখন যে সময় আছে মনে করবেন না যে এই সময় কাভার করতে পারবো না বা পাশ করবো না, ফেল করব। ফেল করলে কিন্তু আবারও একটা সাবজেক্টে ফর্ম ফিল আপের জন্য ষোলোশো থেকে আঠারোশো টাকা লাগবে। আর আমি যেভাবে দিক নির্দেশনা দিব এভাবে আপনি যদি নিজে নিজে পড়েন অল্প সময়ে ভালো রেজাল্ট করতে পারবেন, আর পাশ নিয়ে টেনশনও করতে হবে না। তাই এই সাবজেক্টটার যেভাবে পড়লে এই অল্প সময়ে ভালো রেজাল্ট বা পাশ করতে পারবেন এই নিয়ে দিক নির্দেশনা দেবে এবং সকল সাবজেক্টেরই দিক নির্দেশনামূলক ভিডিও আমি দিয়ে থাকি। তাই আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে আমার থেকে গাইডলাইন নেবেন ইনশাআল্লাহ। আর ক বিভাগের উত্তর সহ খ গ বিভাগেরও কিছু সাজেশন দিব। এখানে ক বিভাগের উত্তর সহ সাজেশন আছে। ভিডিওতে আনলে এখন যেহেতু সময় কম আপনাদের স্ক্রিনশট দিয়ে পড়তে সমস্যা হবে, যে কারণে আপনারা যাদের পিডিএফটা লাগবে এখানে তিরিশ চল্লিশটার মতো দিয়েছি, এখান থেকে দশটাই কমন আসবে ইনশাল্লাহ। যাদের লাগবে পিডিএফ তারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর কমেন্ট এবং ডিসক্রিপশনে কিছু ফ্রি ক্লাস দেওয়া হয়েছে, ওখানে আপনার যে ফ্রি ক্লাসগুলো দেওয়া হয়েছে অল্প কিছু, ওখান থেকে দুই তিনটা কমন আসবে ম্যাথ ইনশাল্লাহ। এতে করে আপনারা পাশ করতে পারবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে কন্টিনিউ করতে থাকুন ইনশাল্লাহ। এই ভিডিওটা যারা দেখবে তারা সবাই পাশ করতে পারবে ইনশাল্লাহ, তাদের আর পাশ নিয়ে টেনশন করতে হবে না। আর এটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, তাই থিওরি আসে মাত্র দুই চারটা, খ বিভাগে তাও দশ থেকে বিশ নম্বর তোলা সম্ভব সর্বোচ্চ। আর থিওরি আসে বলে অনেকে দেখে না যে কয়টা থিওরি আসে, যা লিখে পাশ করা যাবে কি না। থিওরি বাংলায় আসে তাই তারা পড়ে শেষ করে শুধু থিওরি, কিন্তু পরীক্ষায় গিয়ে দেখে যে মাত্র কয়েকটা থিওরি আসছে, যা লিখে পাশ কখনোই সম্ভব না। এই জন্য আপনারা অঙ্কও করবেন, অঙ্ক ছাড়া কিন্তু এই সাবজেক্টে পাশ করা পসিবল না। আর অঙ্কের জন্য এগুলোর আপনার প্রত্যেকটা চ্যাপ্টারে পাঁচ থেকে ছয়টা নিয়মের অঙ্ক থাকে। এর উপরে বইয়ে বা সাজেশন ব্যতিক্রম সহ দিগদর্শন এগুলোতে বিশ তিরিশ চল্লিশটা পর্যন্ত অঙ্ক থাকে। এতগুলো অঙ্ক করতে হয় না, প্রত্যেকটা নিয়মের একটা করে অঙ্ক করলেই পাঁচ ছয়টা অঙ্কে করতে পারলে যে কোনো একটা অঙ্ক চলে আসবে। আর এই বড় চ্যাপ্টারগুলোতে দুই তিনটা করে অঙ্ক আসে, সি পার্টে দুইটা আসলো, বি পার্টে একটা আসলো।
আর অনেকে আশা ছেড়ে দিয়েছে যে এই অল্প সময় পাশ করতে পারবে কি না, তাদের কিছু রিভিউ দেখাই যারা গত পরীক্ষাগুলোতে মাত্র দুই তিন দিন আগে আমার কোর্স নিয়ে পাশ করেছে। আমাদের কোর্সটা স্পেশালভাবে সাজানো।
এরপরেও আমার প্রোফাইলে আসলে দেখতে পারবেন, যেখানে যারা আমার কোর্সটা নিয়েছিল অধিকাংশই দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন অল্প সময়ে তাদের আমি সেভাবে গাইড করছি, এতে সবাই ভালো করেছে। সার্চ করবেন নূর আলম সরকার।
তো থিওরির জন্য যেগুলো পড়তে হবে, এখানে আপনারা থিওরির জন্য দেখুন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে থিওরি কমন ফেলাও টাফ। আপনার যে দুই চারটা আসবে, একটা চ্যাপ্টার থেকে একটা করে আসলে তাও আপনার বুঝতেন যে এই চ্যাপ্টার পড়লে একটা আসবেই, কিন্তু এই চ্যাপ্টার থেকে আপনার যদি দুইটা চ্যাপ্টারও পড়েন তাও একটা আসার সম্ভাবনা নাই। এরকম থিওরি অনেক এখানে পড়তে হয়। এখানে আপনারা স্টক ভ্যালুয়েশন নামে একটা চ্যাপ্টার আছে, পুরা চ্যাপ্টার একই নিয়ম, একটা অঙ্ক শিখলেই প্রায় শেষ হয়ে যায় সব। এটা থেকে সি পার্ট আসার সম্ভাবনা আছে, এটা করবেন। Risk and Return, এখান থেকে পাঁচ ছয়টা অঙ্ক করলেই এই চ্যাপ্টারের সকল নিয়মই শেখা হয়ে যায়। এই চ্যাপ্টারটা করবেন। আপনার পাশ করার জন্য দুইটা গেল। ক্যাপিটাল বাজেটিংটা করবেন। ক্যাপিটাল বাজেটিংটা আপনারা যদি ভালোভাবে করতে পারেন, এটা সেকেন্ড ইয়ারে আছে, থার্ড ইয়ারে আছে, ফোর্থ ইয়ারে আছে, সকল সাবজেক্টেই প্রায় ক্যাপিটাল বাজেটিং মেইন মানে বেসিক একটা অঙ্ক। এই ধরনের অঙ্ক প্রায় সকল সাবজেক্টে আপনাদের আছে, যে কারণে অনেক বেশিভাবে এটা পড়তে হবে। তো এটা পড়লে এটা থেকে আসবে, সি পার্টে একটা, বি পার্টে একটা। Capital Structure টা অনেকবার আছে আপনাদের, ফার্স্ট ইয়ারে তো আছে, সেকেন্ড ইয়ার আছে, থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার। এই দুইটা চ্যাপ্টার যে কারণে অনেক ইম্পর্ট্যান্ট। এই কয়টা করতে পারলে আপনাদের এই তিনটা চ্যাপ্টার ভালোভাবে করলেই পাস হয়ে যাবে, আর বাকি চ্যাপ্টারগুলো থেকে আসবে না। টাইম ভ্যালু অফ মানি, এটা একটু কঠিন চ্যাপ্টার। এটা কঠিন বলতে অঙ্ক সহজই প্রায়, কিন্তু অঙ্কটা আপনি ইংলিশে আপনার ইয়েগুলো থাকবে, বুঝে নিতেই সমস্যা, মেইন সমস্যা এটাই। অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসলে অধিকাংশ স্টুডেন্টই ইংরেজিতে অনেক বেশি দুর্বল। ইংরেজিতে দুর্বল হওয়ার কারণে এই ইংলিশের অঙ্কগুলো, যেগুলো অঙ্কগুলো থাকে ইংলিশে প্রশ্ন, যে কারণে অঙ্ক বুঝতে একটু সমস্যা হয়।